একটা কাম করো করিয়া জাগাত থাকতে পারো না, বার করলা জোয়াল্লি, বার করিয়া বলা জোয়ালি। আমি আলিয়া থাকতে সময় সিরাজপট্টির মসজিদ এক মৌলবী, নাম ফাউরি লাইছি, কিতা নাম, তা বেটা বহস করতো কইছে, ওলা জোয়াল্লিন কইয়া দিছে। ও তো মাইনষে কতদিন জোয়াল্লিন পড়িছইন, আম মানর কান্দো জোয়াল তুলি থইছো, এর মাঝে তুমরা জোয়াল হরাই লইছো, এখন তুমরাও জোয়াল্লিন পড়ো না, পড়ইন নি? এখন আর জোয়াল্লিন নাই, কারণ এগু কুনু খানো না। আরবি মানষর ভাষা অইয়া থাকলো আরবি, তারা জানইন এগু দোয়াত অইতো না জোয়াত অইতো। মক্কা শরীফ, মদিনা শরীফ যেন পড়া হুনবায়, ওলা দোয়াল্লিন পড়া হুনবায়, জোয়াত নামে কুনু শব্দ না। বার করিয়া চাইও, ফতোয়া দারুল উলুম দেওবন্দ মুফতি আজিজুর রহমান উসমানীর লেখা অনো আনছো। ইটা কিতা করো? ও এখন বাদ দিছো, মানর কান্দো জোয়াল তুলিয়া তুমরা হরি গেছো। এর মাঝে বার করলা আপনার জনাজার নমাজর বাদে, ইয়র নমাজ, ওটা জিয়ারতর বাদে, জিয়ারত করিয়া পশ্চিমেদি ফিরি গেলায়। ও এখন বেশ করি ধরা অইলো, এগু কুনু কিতাবও নাই, ও বাদ দিলাইলা, ইটা করো কি? ইটা কিতার লাগি করো? হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ কিতাবর মধ্যে আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল আত-তাহতাবিল হানফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, ওয়া ফি শারহিল মিশকাত আল মুস্তাহাব্বু আন ইয়াকুনা ওয়াজহুহু লিওয়াজহিল মাইয়িত ওয়া আন ইয়াস্তামিররা কাযালিকা ফিদ দুআ আইদান ওয়া আলাইহি আমালু আম্মাতিল মুসলিমিন। ওগু অইলো মুস্তাহাবি কওল। ই হুদ্দা বেলদারি পশ্চিমেদি ফিরি গেলা, এখন ছাড়িও দিলা, ইটা করো কি? ইটা কিতা করো? এর উদ্দেশ্যটা কিতা? সুতরাং জি, না মানবার কথা না, আপনে বহুত, বহুত, আপনার ই সাইডও আপনার লাখান আর কোনো মানুষ নাই। ও, তাহলে, ও বা, তাহলে, তো ও ইটা কি? এর লাগি আমি ভাই অকলরে তোমার তানরে কইয়া। আচ্ছা, আচ্ছা। তোমার তানরে কইয়া, শরীয়তর মাঝে বদলা আনিও না। আর আনিয়া শরীয়তটারে বদলাইবার চেষ্টা করিও না। হ্যাঁ, ইউটিউব না কিতা বার অইছে, ইনো যেগু মন এগু, বাপে না পুতে চুঙ্গা ভরি মুতে, হ্যাঁ, পড়িছে না 2 আনা দি দিল, এখান কইও, বাকি কগে পাইলা কইয়া। হিদিন হুনছি আমার একজনে কইছে, ইউটিউবও কিকে কইছে, ইউটিউবও কিকে কইছে, কবরর আযাব কোরআন শরীফও নাই, পড়িছলে নি? কবরর আযাব কোরআন শরীফও নাই, পড়িছলে নি? হ্যাঁ?
আন-নারু ইউরাদু আলাইহা বিল গুদুবি ওয়াল আসাল, অউ আয়াত বার করিয়া চাইছ কবরর আযাব সম্বন্ধে। তে অউ কথা শুরু করছইন, এর লাগিয়া আমি আপনারার গেছে অউ কথা অনুরোধ করমু, নমাজ পাঁচ ওয়াক্ত পড়ো, কোরআন শরীফ পড়া জানোতে তিলাওয়াত করো, মা বাপ থাকইনতে মা বাপর লগে ভদ্র ব্যবহার করো, মা বাপর লগে বালা ব্যবহার করো। আমরা ইটাতে এখন মা বাপর লগে বালা ব্যবহার করইন না, আর বিয়া করার বাদে তো আর নাও। মা বাপর লগে বালা ব্যবহার করো, অন্যান্য মানষর লগেও বালা ব্যবহার করো। ভাই যেগু আছে, ইগুরে ঠগিবার চেষ্টা করিও না। ইগুরে তার ফাউরি তারে দেও, বইনরে তারে দেও, বইন বাগনি ওটা খুঁজাইও। আল্লাহর হাবিবরে এক সাহাবী জিগাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ধন অয় না কেনে?" আল্লাহর হাবিবে জিগাইলা, "তুমার বইন আছইন নি?" বুলে, "আছইন।" বুলে, "ওটারে চাওয়াচিতা রাখিও, তুমার ধন অইবো।" এতে বুঝা গেল বইনতরে চাইলে ধন। আমরা ইটা